হাতে গোনা আর মাত্র তিনটা দিন,এরপরেই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের নির্বাচন। মনোনয়নপত্র জমা করার পর থেকেই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী মনোজ টিগ্গা অবিরাম প্রচার চালিয়ে যাচ্ছে। আজ সাত সকালে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের মাদারিহাট ব্লকের গোপালপুর চা বাগানে সাত সকালেই গেট মিটিং, জনসংযোগ ও প্রচার পর্ব সারলেন।
में छील फड़ुआ से लेके गाढ़ा फड़ुआ मन सब मिलत रहे, काठी भी मिलत रहे और बगान से राशन भी मिलत रहे, है कि नहीं? लेकिन ये दो हज़ार ग्यारह में टीएमसी सरकार आए कर बाद में हमने का काठी चोरी भी बंद हो गया।
आज हमें जे मीटिंग रख रही यहाँ ज्यादा जीत कर दो लगिन काले की हमें कर इबेर का लोकसभा कर प्रार्थी भी हमें का मनोज है जे तो तो इनके बहुत मोदी जी कर बारे में मोदी जी कर काका भी तो काका देवो ते से मन के भी बताला।
और खबर ठीक है।
तो आज हमें जे मीटिंग रख रही मनोज के काले की हमें कर इबेर का लोकसभा कर प्रार्थी भी हमें का मनोज है जे तो तो इनके बहुत मोदी जी कर।
শেষে গোপালপুর চা বাগানে আমরা গেট মিটিংয়ের মাধ্যমে সাধারণ মানুষের সাথে কথা বলেছি। কেননা চা বাগানে গেট মিটিংই একটা এমন পদ্ধতি যে তার মাধ্যমে সব শ্রমিকদের সাথে দেখা করার, তাদের সাথে কথা বলার একটা সুযোগ পাওয়া যায়। তো চা বাগানে তো যে সমস্যাগুলো আছে, যে মূল সমস্যাগুলো আছে, যেটা যে তাদের যে সুযোগ সুবিধা ছিল আগে থেকে পেত, সে সুযোগ সুবিধাগুলো কিন্তু এই বর্তমান দুই হাজার এগারোতে টিএমসি সরকার আসার পর থেকে কিন্তু বন্ধ হয়ে গেছে। ওনাদের দাবি যে না, আগে আমরা ছাতা পেতাম, তিরপাল পেতাম, কম্বল পেতাম, হাওয়াই চপ্পল পেতাম, তারপরে কাজ করার জন্য কিছু জিনিসপত্র দরকার পড়ে, যেরকম পূর্ণিংয়ের জন্য কলম ছুরি, স্কিপের জন্য পতং, ছিলিংয়ের জন্য ছিলপড়ুয়া, ড্রেন বানানোর জন্য, নালা বানানোর জন্য একটু কোদাল, এইসব পাওয়া যেত। তারপরে যারা স্প্রেইং করে উইডিসাইড, পেস্টিসাইড, তাদের জন্য চশমা চশমা দেওয়া হতো, তারপরে চপ গম্বুট দেওয়া হতো পায়ে পরার জন্য, যেটা হাঁটু পর্যন্ত গ্লাভস দেওয়া হতো, সাবান দেওয়া হতো, অর্থাৎ তারপরে লাকড়ি পেত, রেশন পেত। এ সমস্ত জিনিস দুই হাজার এগারো সালে মা মাটির মানুষ আসার সরকার পর থেকে এই সমস্ত জিনিস বন্ধ করে দিয়েছে। কেননা বন্ধ কেন করেছে? তাদের দাবি যে না, যা এখন বর্তমান যে শাসক দল আছে, টিএমসি আছে, এদের মালিকের সাথে একটা যোগাযোগ রয়েছে, তাই মালিকের সাথে মিলে তাদের কাছ থেকে ইলেকশনের জন্য, ভোটের জন্য এক মোটা অঙ্কের টাকা তারা নেয়। তাই আমরা যে আমাদের সুযোগ সুবিধা যে ছিল চা বাগানে, যে ফ্রিঞ্জ বেনিফিটগুলো, সে বেনিফিট থেকে, যে সুযোগ সুবিধা থেকে কিন্তু আমরা এখন বঞ্চিত হয়ে গেছি। অনেক চা বাগানে দেখবেন যে নিউ ডুয়ার্স, সেখানে শ্রমিকরা কাজ করছে কিন্তু বেতন পাচ্ছে না। কেন? বেতন দেওয়ার টাকা তো বর্তমান শাসক দল চান্দা হিসাবে নিয়ে দিচ্ছে, আর তাই মালিকদের কাছে বেতন দেওয়ার টাকা নেই। কেন টাকা নেই বলতে গেলেও তারা চান্দা হিসাবে জোর জবরদস্তি তাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে। তার ফলে শ্রমিকরা বেতন থেকে বঞ্চিত হচ্ছে। তাদের দাবি আছে যে আজকে যদি নরেন্দ্র মোদীজি না থাকতো তাহলে বাগান রেশন বন্ধ করে দিয়েছে, তাহলে আমরা খেতে পেতাম না। আজকে মোদিজি আছে বলেই আমরা পঁয়ত্রিশ কেজি রেশন বিনামূল্যে পাচ্ছি। আজকে চা বাগানে লাকড়ি ডিপার্টমেন্ট থেকে কোনো জ্বালানি পাওয়া যায় না। আজকে মোদিজি যদি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার মাধ্যমে যদি আমাদেরকে গ্যাস সরবরাহ না করতো তাহলে আমাদের বাড়িতে রান্না হতো না। আজকে চা বাগান পঞ্চায়েতি সিস্টেম আসার পর থেকে জলের ব্যবস্থা করে না। আজকে যদি মোদিজি জল জীবন মিশনের মাধ্যমে জলের ব্যবস্থা না করতেন তাহলে কিন্তু আমরা জল পেতাম না। আজকে অনেক শ্রমিক আছে যাদের বাড়িতে যাদের মাথার উপরে ছাদ নেই, তারা আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে বাড়ির সুযোগ পেয়েছে। আজকে তারা প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে বাড়ি বাড়িতে টয়লেট পেয়েছে, শৌচালয় পেয়েছে। এই যে জিনিসগুলো তারা পেয়েছে, এরা বলছে সমস্ত জিনিস করোনা মহামারীর সময় অতিরিক্ত পাঁচ কেজি করে খাদ্যশস্য, ভ্যাকসিন, এই জিনিসগুলো আমরা কিন্তু মোদিজির কাছ থেকে পেয়েছি। তাই আমরা আগামী যে উনিশ তারিখ ভোট হচ্ছে, এটা পঞ্চায়েত ভোটও নয়, এটা পশ্চিমবঙ্গের ভোটও নয়, ওনাদের দাবি এটা দেশের ভোট। তাই দেশে একমাত্র আমাদের নেতা আছে, সেটা নরেন্দ্র মোদী। তাই আমরা আগামী উনিশ তারিখ সকাল সকাল মোদিজিকে পদ্ম ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে আমরা জয়যুক্ত করব, এই দাবি শ্রমিকদের মধ্যে রয়েছে।